Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ হলো জানুয়ারি মাসের একুশ তারিখ। সকালে ও ডিউটিতে চলে গেছে আর আমি ভাবলাম ডায়েরিতে কিছু গান লিখে নিই, কিন্তু কারেন্টের দিকে তাকিয়ে আমার মাথা খারাপ, মানে এমন কারেন্ট যে কিছুই দেখা যাচ্ছে না। আমি তো গান লিখতে পারলাম না, পুরো সকালটাই মাটি হয়ে গেল। শহরেও যে কারেন্টের এমন অবস্থা হয় সত্যি আমার জানা ছিল না। তো যাই হোক, এখন আমি মুড়ি খেয়ে নিচ্ছি, আর বাড়ির মুড়ি তো শেষ হয়ে গেছে, এগুলো কেনা মুড়ি। আজকে একটু খেতে কেমন কেমন লাগছে আর কি। আর ওই দেখো কে আসছে বলো তো, দৌড়ে দৌড়ে পিহু আসছে। আমি না ওর সাথে কথা বলি না, আসলে আমি মারাঠি বুঝি না আর ও বাংলা বোঝে না, ওই ইশারাতেই যতটা হয়। এখন আমি গান লিখছি আর এই দেখো পিহু এখন আমার রুমে চলে আসছে, কি যে বলছে আমি বুঝতেই পারছি না।
क्या हुआ?
পিহু পিহু পিহু, এ নিয়ে যাও। কি ভাগ্যে বিস্কুট কথাটা আমি বুঝতে পেরেছি, যদি এটা মারাঠিতে বলতো আমি কি বুঝতাম, কিছুই বুঝতাম না।
हम्म, नहीं नहीं बोला।
ও না রিং লাইটটা ধরে নাড়াচ্ছে, এমনিতে রিং লাইটটা একটু দুর্বল রয়েছে, এই জন্য ওকে আমি বারণ করলাম। আর দেখো পিহু কিন্তু আমার রুমে কখনোই আসে না, কিন্তু দেখো ওইখানে একটা বিস্কুটের প্যাকেট দেখেছে, মানে কিভাবে দেখলো সত্যি আমি বুঝতে পারছি না, মানে ওটা দেখে বলছে বিস্কুট বিস্কুট, সেটা বুঝেই ওকে আমি একটা বিস্কুটের প্যাকেট দিলাম। তারপর আমি গানের ভিডিও করছিলাম, আর করতে করতে এত আওয়াজ হচ্ছে, মানে ওই যে ছাগল না ভেড়ার পাল পৌঁছে গেছে, আমার গানের ভিডিও বন্ধ করতে হলো। তো যাই হোক, এখন আমি দুপুরের জন্য রান্না করব। আজকে আমি করব পেঁয়াজ পোস্ত ভাপা। একটু আগে ভিডিওতে দেখেছি আর এত খেতে ইচ্ছে করছিল যে কি বলবো, তাই আমি আজকে এটাই বানাচ্ছি। আর বাড়িতে মানে রুমে তেমন কোনো বড় জায়গা নেই, তাই এই ছোট্ট টিফিন বক্সটাতেই আমি করছি। হচ্ছে না, মানে জায়গাটা তো ছোট হয়ে গেছে না, এই জন্য কিছুতেই হচ্ছে না, কিন্তু আজকে আমাকে খেতেই হবে। তো যাই হোক, প্রথমে কি করেছি দেখো, পোস্তটা জলে গুলিয়ে নিয়েছি আর তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর একটু পোস্ত কম হয়ে যাচ্ছিলো এই জন্য আবার পোস্ত দিয়েছি, আর তাতে দিয়েছি কাঁচা লঙ্কা, নুন, আর এটা আসল উপকরণ মানে কাঁচা সর্ষের তেল, মানে এটা তো দিতেই হবে আর কি। তারপর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর আগেই একটা কড়াতে আমি স্ট্যান্ড আর জলটা গরম করতে দিয়েছিলাম, এখন তার মধ্যে টিফিন বক্সটা দিয়ে দেবো আর তারপর ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এই জিনিসটা আমি ফোন দেখে শিখেছি, কিন্তু আমার শাশুড়ি মা করে একটা অন্য ধরনের, আর সেটা খেতে সত্যি মানে দুর্দান্ত লাগে। মানে সে কি করে, পেঁয়াজ পোস্ত আর মানে হলুদ নুন সব কিছু একসাথে বাটিতে দিয়ে ওটা মানে উনুনের মধ্যে দিয়ে দেয়, ওটাকে আমরা বাটি চচ্চড়ি বলি। খেতে অপূর্ব লাগে একদম। আমি রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ও ডিউটি থেকে চলে আসছে।
দেবী দেবী, এই তুমি কান্দো, আমি আমার জায়গায় বসবো, তুমি তোমার জায়গায় বসো, আমি আমার জায়গায় বসবো।
কোন দিকে, কোন দিকে বসবে, এদিকে না ওইদিকে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা, আচ্ছা
আমি কেন তোমাকে জায়গায় আমি খেলাম সবজি।
বেবি বলো, কড়কড়া ভাত খানে কা মেরা বিশ সাল কা তজুরবা है।
আমি স্কুল থেকে এসে কখনোই হচ্ছে খেতাম, সবসময় ভাতই খেতাম। গ্লাস আমি পাইনি। আরো স্পাইসি করতে পারতো।
আরো স্পাইসি?
হুম, খুব মজা হয়েছে।
তা কান দিয়ে তোমার ধোঁয়া বেড়াতো যদি?
খেয়ে বেড়া,
হ্যাঁ বেড়াতো নি? কেমন লাগছে বলো?
অসাধারণ লাগছে, অসাধারণ।
অসাধারণ, ঠিক আছে। সকালে ও আমাকে বলে গেছিল যে এসে একটু অল্প করে খাবে। এখন আমরা যাচ্ছি ঘুরতে, ফুল কিনতে আর সবজি কিনতে নিচের দোকানকে। বেবি। আর এখন আমি ওর থেকে আগে রেডি হয়ে গেছি। আসলে ওকে আমি বিয়ের আগে থেকে বলতাম, যখন কোথাও যাওয়ার হবে তুমি আমাকে এক ঘন্টা আগে থেকে বলবে, মানে ওই যে সবাইয়ের মতো তাড়াহুড়ো করে আমাকে বেড়াতে হবে, মানে ওই জিনিসটা আমাকে একদম ভালো লাগে না। এই জন্য ও আমাকে সবসময় মানে কোথাও যাওয়ার হলে এক ঘন্টা আগে কি আধ ঘন্টা আগে ও আমাকে বলে দেয় যে তুমি রেডি হওয়া শুরু করে দাও আর কি। এই যে এক্ষুনি একটা বাচ্চা ছেলেকে দেখালাম না, ওর নাম বেদান্ত। আর এই মেয়েটা, এটা বেদান্তের বোন, ওর নাম অনন্যা। আমি যখন এখানে প্রথম আসি তখন সব বাচ্চাগুলোকে ধরে ধরে ওদের নাম আর কোন ক্লাসে পড়ে সবাইকে জিজ্ঞাসা করেছিলাম আর কি। এটা কি গাছ তুমি বলো?
নল গাছ।
নল গাছ? নল গাছ নয়।
হ্যাঁ গো, এটা ঘাস, ঘাস গরুকে দেয় কেটে কেটে না? ঘাস কোথায় পাবে?
হ্যাঁ ঠিক বলছো।
ঘাস এটা চাষ করে।
গরু, আচ্ছা গরুর খাবার।
এই গোড়া থেকে আবার দেখো যে বেড়াতে লেগে আছে। ইয়ো, গরুর খাবার এটা ভালো না?
এটা একটা লোকেদের ঘর আমার মনে হয়।
হ্যাঁ, না না বলেছে যে গরুর হচ্ছে যে খাবার ভালো তো না?
হ্যাঁ আমি গরু নিয়ে এসে ওইখানে ছেড়ে দেবো,
কত খাবে ও এমন?
যতটা খাবে খাবে পেট ভর্তি করবে।
আর একই রকম ধর দুটা ঘর পুরো পাশাপাশি।
হুম, আর এইখানে
না, পাশে একটাই ঘর, এটা মাঝখানটা ওরকম, দু সাইডটা এরকম দেখতে।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, বিরাট বড় বিল্ডিং, ওই আমাদের বিল্ডিংটার মতন পুরো।
হুম হ্যাঁ আমাদের বিল্ডিংটাও কিন্তু অনেক বড়।
হ্যাঁ,
আর এই জেসিবিটা খুব অভদ্র, সেই প্রথম থেকে একবার আমরা আগাই আর একবার ও আগায়। এমনিতে রাস্তাতে খুব ধুলো যে কি বলবো, আমাদেরকে ধুলা খাইয়ে খাইয়ে যাচ্ছে। হুম, এটা স্কুল কাছাকাছি। এদিকে তাকাও Hanuman.
How dare you.
My God,
बहुत लज्जा रही सुधार।
देखते हैं कोई जो ज्यादा सूखा नहीं होगा वही लेंगे। মানে কোনটা নেবো না এইটা, এটার মধ্যে এইটা না এটা?
আমি আমি জানি না, আমি বুঝতে পারি।
ফুল যেন না ফুটা হয় সেটাই আমাদেরকে নিতে হবে। ফুল ফুটা হয়ে গেলে খুবই সমস্যা।
এমন সে ধরবে এটাকে?
তবে এটাকে ধরো না, আমি এটা খুলি, এরকম করে ধরো।
আচ্ছা, পুরো দোকান খুঁজে খুঁজে আমরা তো কুল পাইনি, শুধুমাত্র সবজি কিনে বাড়ি চলে আসছিলাম।
এদিকে
তারপর ও গেছিলো জল আনতে, আর আজকে নিচের দোকানে জল ছিল না, এই জন্য ও সেই দূরের দিকে গিয়েছিল। ঢাকনাটা ভালো করে আটকিয়েছে, কিন্তু কাঁধে করে নিয়ে আসার সময় না রাস্তাতে ওর পুরো জামাতে জল পড়েছে, একদম ভিজে একাকার হয়ে গেছে একদম। ও সেটাই বলছে আর কি, যে আমি এত ভালো করে আটকালাম তবু আমার গাটা পুরো ভিজে গেল।
রাউন্ডই আছে কি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে নি?
কেন হবে না? সব হবে হবে না বলে কোনো কথা আছে? আচ্ছা এক মিনিট, এক মিনিট, আমরা একটা ভুল করতেছি। এই এই এবার সরি,
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে,
দমে লাগতেছে।
আগুন লেগেছে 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 আগুন, ধুমতানা না, সব পরিদের ডানা জ্বলছে জ্বলছে, আরে বাবা গো, মারে বাবা রে, ওরে বাবা গো।
এবার তাহলে সাবান হাত করা উচিত ছিল, এত ঝামেলা লাগতেছে। দাঁড়াও আর একটু করা উচিত ছিল না তোমার সঙ্গে।
আজকে হাতের নোয়াটা খুলে দিলাম, আর এটা দিয়েছিল আমার শাশুড়ি মা, আমার বিয়ের সময় দিয়েছিল। কি হয়েছে জানো তো, মানে ওটার যে জয়েন্ট মুখটা ওটা ক্ষয়ে গিয়ে পুরো করকর করে আমার হাতটা কেটে গেছে, এই জন্য আজকে খুলে দিয়েছি। তো যাই হোক, আমি রাতের জন্য বানাচ্ছি ওর জন্য চাপাটি আর আমার জন্য রুটি, আর হয়েছে কাবলি ছোলার ঘুগনি, ওই বানিয়েছে। আর যেটা বলার কোনো কথাই নেই, মানে সব সময় টেস্টি আর কি। আর দেখো নিজের রান্না নিজেই তারিফ করছে। আর জানো তো আজকে সাতটার সময় জল দেয়নি, ভাবলাম আজকে হয়তো জল দেবে না, কিন্তু জানো তো এত বেলায় জল দিয়েছে, আমাকে আর ধরতে ইচ্ছেই করছে না। সেই সকাল থেকে কাজকর্ম চলছে, তারপর বাসনপত্র ধোয়াধুয়ি, রান্নাঘর গুছানো, সব কিছু করার পর মানে এখন আর জলটা ধরতে ইচ্ছা করছে না। আর ও তো শুয়ে পড়েছে, ওকে আর আমাকে বলতেও ইচ্ছে করছে না যে তুমি এসে জলটা ধরো, তাই আমি জলটা ধরে দিচ্ছি আর কি। জল বন্ধ, শুনতে পেয়েছো? ডোর ঘুমিয়ে গেছো? দেখো ওদিকেও ঘুমিয়ে গেছে, আর আমার এখনও কাজ শেষ হয়নি, আমি ভুলেই গেছিলাম, তাই শাকটা এত বেলায় খুলে রাখলাম। তো যাই হোক, আজ টাটা, বাই, গুড নাইট।